নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি এক নজরে পঁচিশ। প্রকাশ্য দিবালোকে বিএসএফ এবং বাংলাদেশি নাগরিকদের মধ্যে হাতাহাতি, এমনকি বিএসএফ এর বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা এবং বিএসএফ জওয়ানদের ধারালো দা দিয়ে কোপাতেও চেষ্টা করা হয়। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে কৈলাসহরের মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের ভারত bangladesh এর আন্তর্জাতিক সীমান্তের সাতচল্লিশ নম্বর পিলারের কাছে বিড়ি চোরাচালানের সময় এই ঘটনা ঘটেছে বলে খবর। প্রায় একত্রিশ দিন পর agartala য় ফিরলেন bangladesh এর সহকারী হাই কমিশনার আরিফ মোহাম্মদ। মঙ্গলবার আখাউড়া সীমান্ত দিয়ে রাজ্যে প্রবেশ করেন তিনি। দুই ডিসেম্বর agartala সহকারী হাই কমিশনে ভাঙচুরের পর আটই ডিসেম্বর তাকে ঢাকায় তলব করা হয়। তারপর থেকে bangladesh এই ছিলেন তিনি। দিল্লির বিধানসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা করে দিল নির্বাচন কমিশন। আগামী পাঁচই ফেব্রুয়ারি এক দফাতে নির্বাচন হতে চলেছে দিল্লির সত্তরটি বিধানসভা কেন্দ্রে। ফল ঘোষণা হবে আগামী আটই ফেব্রুয়ারি। নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে যাওয়ায় মঙ্গলবার থেকেই আদর্শ আচরণ বিধি চালু হয়ে গেল দিল্লিতে। ফলে ভোট প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত কোনো সরকারি ঘোষণা করা যাবে না সেখানে। দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবন থেকে তাকে উৎখাত করতে চায় বিজেপি, এমনই অভিযোগ তুললেন আতিশি মার্লেনা। তার অভিযোগ, দিল্লির বিধানসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণার আগেই নাকি কেন্দ্রের কাছ থেকে বাড়ি খালি করার নোটিশ পেয়েছেন তিনি। রাজঘাটে তৈরি হবে প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের স্মৃতিসৌধ। নতুন বছরে বড় সিদ্ধান্ত কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের। ইতিমধ্যেই চিঠি দিয়ে প্রণবের পরিবারকে সে কথা জানিয়ে দিয়েছে কেন্দ্র। প্রণব কন্যা শর্মিষ্ঠা মুখোপাধ্যায় এই উপহারের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদও জানিয়েছেন। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে ভারতের আর্থিক বৃদ্ধির হার ছিল আট দশমিক দুই শতাংশ। ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিসের প্রকাশ করা পরিসংখ্যান বলছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে সেই হার কমে হতে পারে ছয় দশমিক চার শতাংশ, যা চার বছরের মধ্যে সর্বনিম্ন। কেন্দ্রীয় পরিসংখ্যান দপ্তরের আভাসে চাপে কেন্দ্র। ছত্তিশগড়ের সাংবাদিক মুকেশ চন্দ্রকরের খুনের ঘটনার রেশ এখনো কাটেনি, তার মধ্যেই আরও এক সাংবাদিকের দেহ উদ্ধার হলো। এবার ঘটনাস্থল উত্তরপ্রদেশ, ওই রাজ্যের উন্নাওয়ে সাংবাদিকের বাড়ির সামনে থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। পরিবারের অভিযোগ, খুন করা হয়েছে সাংবাদিককে। পুলিশ জানিয়েছে মৃত ওই সাংবাদিকের নাম শুভম শুক্লা, তার বয়স চব্বিশ।
গরু চুরির যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে অবশেষে নৈশকালীন পাহারায় কুখ্যাত এক গরু চোরকে আটক করে পুলিশে দিল জনতা। ঘটনা উত্তর tripura জেলার কদমতলা থানাধীন ভারত বাংলা সীমান্তের ব্রজেন্দ্রনগর এলাকায়। জানা গেছে, ব্রজেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের সরলা এলাকার বাসিন্দা কুখ্যাত গরু চোর বাদল দাস সোমবার রাত দশটা নাগাদ স্থানীয় এলাকা থেকে গরু চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে। পরে কদমতলা থানার পুলিশ বাদল দাসকে আটক করে থানায় নিয়ে আসে। Kumarghat primary marketing cooperative society লিমিটেডের ছাপ্পান্নতম বার্ষিক সাধারণ সভা এবং আটষট্টিতম প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠিত হল মঙ্গলবার। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার সভাধিপতি অমলেন্দু দাস, কুমারঘাট পুর পরিষদের চেয়ারম্যান বিশ্বজিৎ দাস সহ অন্যান্যরা। পরিত্যক্ত জঙ্গল থেকে উদ্ধার করা হলো মানব কঙ্কাল। এলাকায় চাঞ্চল্য। ঘটনা উত্তর tripura জেলার ধর্মনগর মহকুমার চোরাইবাড়ি থানাধীন লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতে। জানা গেছে, মঙ্গলবার সকালে লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে চুরাইবাড়ি থানায় খবর আসে যে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের একটি পরিত্যক্ত জঙ্গলে মানব কঙ্কাল পাওয়া গেছে। সেই খবরের ওপর ভিত্তি করে স্থানীয় থানার সেকেন্ড ওসি প্রীতিময় চাকমা দলবল নিয়ে ঘটনাস্থলে যান। এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য। এইচএমপিভি ভাইরাসের প্রাথমিক উপসর্গ সর্দি, কাশি, জ্বর সহ শ্বাসকষ্ট। এই ভাইরাসের সংক্রমণ প্রতিরোধে রাজ্য স্বাস্থ্য দপ্তর বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে। সেই সাথে এইচএমপিভি ভাইরাস নিয়ে অযথা আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিলেন আইজিএম হাসপাতালের শিশু বিভাগের প্রধান ডাক্তার রজত দেববর্মা। নেশামুক্ত এবং পদ্ধতিগত ভোটার শিক্ষা নির্বাচনে অংশগ্রহণের বার্তা দিয়ে বিলোনিয়াতে দক্ষিণ জেলা ভিত্তিক সুপার লিগ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় বর্ষের উদ্বোধন হল মঙ্গলবার। বিলোনিয়া বিকেআই সিনথেটিক মাঠে রাজ্যের ক্রীড়া এবং যুব কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে উদ্বোধন হয়। এছাড়াও ছিলেন জিমন্যাস্ট দীপা কর্মকার, দ্রোণাচার্য কোচ বিশ্বেশ্বর নন্দী, জেলা শাসক স্মিতা মল সহ অন্যান্যরা। এমপি ফান্ডের তিরিশ লক্ষ টাকায় গড়ে উঠছিল গোলাঘাটি নাট মন্দির। নিম্নমানের কাজের অভিযোগ তুলে মঙ্গলবার দুপুরে মন্দিরের সেই কাজ বন্ধ করে দিলেন এলাকাবাসী। জানা গেছে, আরডি বিশ্রামগঞ্জ ডিভিশনের তত্ত্বাবধানে চলছে মন্দির নির্মাণের কাজ, কিন্তু ব্যাপক দুর্নীতির জন্য কাজের মান যথাযথ নয়। তাই মহকুমা শাসক, জেলা শাসকের তত্ত্বাবধানে তদন্তের দাবি তুলেছেন স্থানীয়রা।
আম্বেদকর ইস্যুতে যুযুধান কংগ্রেস বিজেপি। কংগ্রেসের জয় সংবিধান যাত্রার পাল্টা বিজেপির সংবিধান গৌরব অভিযান। রাজ্য সংবিধান গৌরব অভিযান চলবে এগারো থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত, জানিয়েছেন বিজেপি নেতা প্রণজিৎ সিংহ রায়। অমিত শাহকে চুনাবি মুসলমান বলে কটাক্ষ এবার আপের। পোস্টার রিলিজ করলো আপ। কখনো ভেবে দেখেছেন যে ভোট এলেই কেন মুসলিমদের কথা মনে পড়ে বিজেপির? দিল্লি ভোটের আগে অভিনব পোস্টার বানিয়ে বিজেপিকে তোপ আপের, রাজনৈতিক উত্তাপ ছড়াচ্ছে রাজধানীতে। শহীদদের বলিদান বিফলে যাবে না, দু হাজার ছাব্বিশের মধ্যে নকশাল রাজ সমাপ্ত হবে, এক্স হ্যান্ডেলে পোস্ট করে বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ছত্তিশগড় বিস্ফোরণের শহীদ জওয়ানদের স্মরণ করে বার্তা স্বরাষ্ট্রমন্ত্রীর। আমেরিকার একান্নতম অঙ্গরাজ্য হোক কানাডা, ফের একবার কানাডাকে প্রস্তাব ডোনাল্ড ট্রাম্পের। সংযুক্তকরণ হলে বাণিজ্য শুল্ক থেকে করের পরিমাণ কমিয়ে দেওয়ার অফার ট্রাম্পের। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর ইস্তফার পরেই প্রতিবেশী দেশকে প্রস্তাব হবু মার্কিন প্রেসিডেন্টের। নিঃশর্ত জামিন পেলেন প্রশান্ত কিশোর। দীর্ঘ টালবাহানার পর মুক্ত হলেন জনসুরাজ পার্টির প্রধান। তবে মুক্তি পেলেও দাবি পূরণ না হওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাবেন বলে জানিয়েছেন পিকে। উল্লেখ্য, গতকাল ভোরে তাকে অনশন মঞ্চ থেকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে যায় বিহার পুলিশ। এরপর তাকে জামিন দেওয়া হলেও জামিনের শর্ত না মানায় তাকে ফের জেলেই যেতে হয়েছিল। তিব্বতে সকাল সকাল তীব্র ভূমিকম্পে কেঁপে উঠল এবং এবং মৃত্যু হলো তিপ্পান্ন জনের, আহত কমপক্ষে বাষট্টি, প্রভাবিত প্রায় আট লক্ষ। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল সাত দশমিক এক। ভূমিকম্পে প্রভাব পড়ল নেপাল, ভুটান এবং ভারতেও। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল বাংলার এসএসসি মামলার শুনানি। আগামী পঁচিশে মাফ করবেন আগামী পনেরোই জানুয়ারি মঙ্গলবার এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই দিনই মামলা সংক্রান্ত সমস্ত রিপোর্ট আদালতে জমা দিতে হবে সিবিআইকে, যুক্ত করতে হবে সব পক্ষের হলফনামাও। নাবালিকাকে যৌন নির্যাতনের ঘটনায় অভিযুক্ত অপরাধী আসারাম বাপুকে অন্তর্বর্তীকালীন জামিন দিল সুপ্রিম কোর্ট। তার শারীরিক অসুস্থতার দিকটি বিচার করে একত্রিশে মার্চ পর্যন্ত তাকে জামিন দেওয়া হয়েছে। সেই সঙ্গেই পঁচাশি বছরের স্বঘোষিত ধর্মগুরুকে শীর্ষ আদালতের নির্দেশ, জেলের বাইরে থাকার সময় নিজের অনুগামীদের সঙ্গে দেখা করা বা প্রমাণ লোপাটের কোনো চেষ্টা যেন তিনি না করেন।
আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগানিস্তানের বিরুদ্ধে ম্যাচ বয়কটের ডাক ইংল্যান্ডের। ব্রিটেনের অন্তত একশো ষাট জন রাজনৈতিক নেতার আপত্তিতে ম্যাচ ভেস্তে যাওয়ার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। সেরকম হলে বড় আর্থিক ক্ষতির মুখে পড়বে পাক ক্রিকেট বোর্ড। তালিবান প্রশাসন মহিলাদের মানবাধিকার খর্ব করেছে, এই ইস্যুতে সম্প্রতি উত্তাল হয় ব্রিটিশ পার্লামেন্টের অধিবেশন। সেদেশের সাংসদদের একাংশ চান তালিবান প্রশাসনের বিরুদ্ধে কঠোর অবস্থান নিক ইসিবি। যদিও ইংল্যান্ড ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে তারা সেই পথে হাঁটবে না। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের দায়িত্ব হারাতে পারে পাকিস্তান, তেমনই আশঙ্কা তৈরি হয়েছে। আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে প্রতিযোগিতা শুরু হওয়ার কথা, অথচ এখনো প্রস্তুত নয় লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম। আর এই স্টেডিয়ামকে প্রতিযোগিতার মূল কেন্দ্র হিসেবে চিহ্নিত করেছেন পিসিবি কর্তারা। কিন্তু স্টেডিয়াম সংস্কারের কাজ এখনো প্রায় মাঝপথে, পরিস্থিতি দেখে অসন্তুষ্ট আইসিসি। মোহাম্মদ শামির চোট নিয়ে এত গোপনীয়তা কেন? বিসিসিআইকে তোপ দেগে বললেন রবি শাস্ত্রী। বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতের বেহাল দশা দেখে প্রাক্তন কোচের মত, তিনি থাকলে অবশ্যই শামিকে অস্ট্রেলিয়ায় নিয়ে যেতেন, সেখানে রিহ্যাব করাতেন বঙ্গ পেসারকে। শাস্ত্রীর সঙ্গে সহমত পোষণ করেছেন রিকি পন্টিংও। ভরা পৌষেই রাজ্যের তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ছন্দপতন শীতের, যদিও ভোরের দিকে থাকলো কুয়াশার দাপট। সপ্তাহ শেষে ফের পারদ পতনের খবর, তবে নেই জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা। এখন এই পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন News Vanguard.